আজ noodles একটু অন্যরকমভাবেই বানাবো। তো প্রথমে কড়াতে আমি তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে ডিম, তুলে নেব। এরপর কড়াতে আরেকটু তেল দিয়ে দিলাম। কিছুটা রসুন কুচি আর একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা একটু ভেজে নিয়ে আমি এখানে একটা গাজর দিলাম, মিডিয়াম সাইজের একটা গাজর কুচিয়ে দিয়ে দিলাম, আর অল্প বিনস দিয়ে দিলাম কুচিয়ে। গাজর আর বিনসটা একটু ভেজে নিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে সব কিছু। এবার অল্প জল দিলাম, noodlesটা সেদ্ধ হবে সেরকমই অল্প জল দিয়েছি। এবার noodlesটা আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। হয়ে গেছে, noodlesটাও সেদ্ধ হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবার অল্প একটু মশলা দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে মশলাটা আবার noodlesের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে ডিমটা আবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার বানিয়ে নেবেন, খুবই সুন্দর হয়, ঝরঝরে হয়ে গেছে।